আরটিআর হবে, হ্যাঁ আরটিআর। এই গাড়িটার ভিতরে আপনার তিনজন, তার মধ্যে একজনের হেলমেট নাই। এই হাইওয়েতে তিনজন রাইড কিভাবে করে? এখন হ্যাঁ বলতে পারেন, অনেকে বলতে পারেন যে আপনার এখন অনেক তাড়া, ঈদে যেতে হবে, বাড়িতে যেতে হবে। এখন ভাই বাড়িতে গেলে নিজের সেভের কথা কথা ভাবতে হবে। বাসায় আমার মা বাবা ওয়েট করতেছে আমার জন্য যে আমরা সেফলি তাদের কাছে যাই। তো সেই ক্ষেত্রে তারা যদি এরকম করে রাইড করে, তো বিষয়টা প্রত্যেকটা রাইডারের জন্যই আপনার খুবই খারাপ। কারণ তিনজন রাইড করে একটা হাইওয়েতে আসলে খুবই জিনিসটা খুবই খারাপ একটা বিষয়। তাই আপনারা দয়া করে কেউই যত যারাই ভিডিওটা দেখেন তারা দয়া করে কেউ হাইওয়েতে দয়া করে, এমনি আপনি এলাকাতে চালাচ্ছেন সেটা আলাদা বিষয়, পাঁচ দশ মিনিটের রাস্তা সেটা তিনজন ক্যারি করা যায়, সেটা আমরাও করি, নর্মালি সবাই করতে পারে ক্যাজুয়ালি। কিন্তু একটা হাইওয়েতে তাও আবার হেলমেট ছাড়া তিনজন মানুষ কিভাবে একটা হাইওয়েতে, তারপরে দেখেন আমি অলমোস্ট একশো চারে স্পিড গতিতে চলতেছি, তো ওনারা অবশ্যই আমার থেকে কিছুটা স্পিড আগায় আছে, না হয় এত টপ স্পিড উঠিয়ে তারা তিনজন পিলিয়ন কিভাবে রাইড।